বশ হয়ে যাবি, বশ হয়ে যাবি, চব্বিশ ঘন্টায় বশ হয়ে যাবি। জাহিদুলির কাছে আইসে যাবি, স্বপ্ন আইসে যাবি, আইসে যাবি। মেরি বন্ধ শাখাতি করি, চৌশিরে বন্দনা করি, আইসে যা, আইসে যা, যা যা জিন যা।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুজুর, অনেক তাল্লাশির পর, অনেক খোঁজাখুঁজির পর, অনেক মানুষের বিভিন্ন মানুষের প্রশংসা শুনে আর ভিডিওর মধ্যে কমেন্ট পাইয়ে মনে করেন ভালো ভালো কমেন্ট যে বলতেছে হুজুরের সাথে আরেকবার আরেকটা ভিডিও তুলেন, হুজুরের আরেকবার সাক্ষাৎকার নেন। এই জন্য মনে করেন আমরা কষ্ট করে আরেকবার আসলাম আপনার একটা সাক্ষাৎকার নিতে। তো হুজুর, আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন যদি আরেকবার করে একটু বলতেন আর কি ভিডিওর মধ্যে।
জি আইসেন, ভালো কথা। এই যে আমি মানে কাজে আছি, কিছু রুগীর কাজ নিয়ে বইছি। এই যে একটা
আপনি কি কাজে আছেন নাকি হুজুর? এই যে আসন টাসন মানে সাজিয়ে একবারে দেখতেছি বসে রয়েছেন, কি কাজে আছেন?
জি এই যে একটা প্রেম ভালোবাসার কাজ নিয়ে বইছি, বুঝছেন? স্বপ্না, কথা বুঝছেন? মেয়ের নাম হইল স্বপ্না, বুঝছেন?
জি জি জি।
আর ছেলের নাম হইল যে মানে কথা বুঝছেন,
মেয়ের নাম কি বললেন? আর
মেয়ের নাম স্বপ্না আর ছেলের নাম হইল জাহিদুল ইসলাম, কথা বুঝছেন? এই দুইজনের নামের উপরে আমি একটা চালান নিয়ে বসি প্রেম ভালোবাসার। এই যে দেখতেছেন, আমি এখন নগদ চালানটা মারবো জিনের মাধ্যমে। ওই ছয় করি বান নয় করি গুণ আসামি গুণ আসামি সাত বানের এক বান কাটি করি শুনলাম কালী কালী ভেমা কালী ভার্গত আমার বাড়ি উত্তরে যাবি দক্ষিণে যাবি। স্বপ্নার নাম জাহিদুলের নামের উপরে মানে বস হয়ে যাবি, ওল বন্ধ থল বন্ধ কামরূপ কামাখ্যা বন্ধ আদ্য শক্তি মহামন্ত। এই যে চালানটা মারতেছি এখন নগদে দেখতে পারবেন। মেরিবন শাখাতি করি স্বপ্নার বা জাহিদুলের নামের উপরে চব্বিশ ঘন্টায় বস হয়ে যাবি, ওল বন্ধ থল বন্ধ কামরূপ কামাখ্যা বন্ধ আদ্য শক্তি মহামন্ত ছয় করি বান নয় করি গুণ আসামি গুণ আসামি সাত বানের এক বান কাইটি করি শুনসান ভুঁটি দিয়ে ভ্যামবা ফেলে জায়গা মেরিবন শাখাতি করি আদ্য শক্তি মহামন্ত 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 মহামন্ত। যা স্বপ্না নামের উপরে চালান হয়ে যা, যা জাহিদুলের নামের উপরে বস হয়ে যাবি, বস হয়ে যাবি, চব্বিশ ঘন্টায় বস হয়ে যাবি। জাহিদুলের কাছে আইসে যাবি, স্বপ্ন আইসে যাবি, আইসে যাবি। মেরি বন্ধ শাখাতি করি চৌশিরে বন্দনা করি, আইসে যা, আইসে যা, যা যা জিন যা। চলে গেছে, চলে গেছে, নামের উপর চলে গেছে।
আপনার কাজ কি কমপ্লিট হয়ে গেছে হুজুর?
জি ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার সাথে দর্শক শ্রোতা যোগাযোগ করবে কিভাবে, যদি একটু আপনার মোবাইল নাম্বারটা দিতেন,
আমার আমার মোবাইল নাম্বার হলো zero one three one six one eight zero double five seven. এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। আবারও বলতেছি নাম্বারটা zero one three one six one eight zero double five seven, imo WhatsApp আছে। তবে প্রতারক থেকে সাবধান, সরাসরি আমার পেজ দেখে ভিডিও কলে আমার সাথে সাক্ষাৎকার করবেন। দেশ বিদেশে অনেক মানুষ প্রতারণা হইতেছে।
আপনার ঠিকানাটা যদি একটু বলতেন হুজুর।
আমার ঠিকানা, বর্তমান ঠিকানা সিলেট সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, আর যোগাযোগের ঠিকানা আর একটা আছে ঢাকা সাভার বক্তারপুর। আর আমার প্রতারক থেকে সাবধান, আর যারা মানে এই ধরনের প্রতারক কবিরাজের কাছে ঠকাইছেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার সাথে একবার যোগাযোগ করেন, ইনশাল্লাহ ঠকবেন না।
তো দর্শক শ্রোতা, আপনারা দেখতেছিলেন তান্ত্রিক কবিরাজ আজিমউদ্দিনের কাজ।